হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। প্রতি বছর হয়ার একটা করে আপডেট দিই, এবছর দেওয়া হয়নি, তাই ভাবলাম একটু আপডেটটা দিয়ে দিই। দেখুন ফুল হওয়া শুরু হয়েছে অনেক দিন আগেই, সেই যবে থেকে গরমকাল পড়েছে তবে থেকেই ফুল হচ্ছে। কিন্তু একটা প্রবলেম হয়েছে, দেখুন আপনাদের সবসময় আমি বলি যে অর্কিড হলেও ওদের একটুখানি কিন্তু আলো দরকার, না হলে ফুল হবে না। অর্কিড বলুন বা এই হয়া বলুন, সবসময় বলি যে একটু আলো দরকার। ওই দেখুন দূরে একখানা ফুল হয়ে আছে ওইখানে, এখানে সব তো লতিয়ে চলছে, অনেক জায়গায় ফুল হয়ে আছে। কিন্তু আগের বছর যে পরিমাণে ফুল হয়েছে এবছর সেই পরিমাণে ফুল আসছে না, তার একটা কারণ আছে। সেই কারণটা নিয়ে আজকে আমি ভিডিওটা করতে এসেছি। সেটা হলো গাছটাকে আমি শিফট করে দিয়েছি ওইদিকে, কারণ গাছটা অনেক বড় হয়ে গেছে আর এখানে রাখলে নিজেরই জল দিতে অসুবিধা হচ্ছে। তো গাছটাকে শিফট করেছি ওইদিকে। তো ওইদিকে থাকার জন্য ওখানে কিন্তু কোনো রকম সূর্যের রোদ আসে না, মানে ওখানটা দিনের আলো আসে কিন্তু সূর্যের রোদটা পড়তে চায় না। তো যার জন্য হয়েছে কি যে ওইখানের যে সমস্ত ডালপালায় যে ফুল হতো, পুরো গাছ ভর্তি হয়, তো সেইগুলোতে ফুল হচ্ছে না। কিন্তু নতুন যে ডালপালাগুলো বেরিয়ে এই সূর্যের আলোর দিকে এসছে সেইগুলোতে কিন্তু ফুল হচ্ছে। তো তার মানে এটা একদম মানে 100% প্রমাণ যে একটু হলেও রোদ দরকার, না হলে কিন্তু কোনো গাছেই ফুল আসে না। যেমন এই অর্কিড ধরুন, অর্কিডগুলোকে আমার ওই গাছটাকে ওখানে রাখার কারণ আছে। এখানে নতুন কয়েকটা অর্কিড এনেছিলাম, এই দেখুন এগুলোতে এখনও সবে সদ্য শেকড় ছাড়ছে। অনেকেই জিজ্ঞেস করেন যে আমি কি মিডিয়া দিয়ে বসাই, তো দেখতেই পাচ্ছেন চোখের সামনে কি মিডিয়া দেওয়া আছে, এক্সট্রা কিচ্ছু নেই, তাতেই কিন্তু যা হওয়ার হচ্ছে। এখানে কাঠকয়লা আছে, ইটের টুকরো আছে, এখানে সবেতেই তাই আছে, মানে আপনার ওই হয়াতেও তাই আছে, একটু কোকোপিট আছে হয়াতে, বাকি সবেতে দেখুন এতে তো আবার ইটের টুকরো তলার দিকে আছে, ওপরের দিকে শুধু কাঠকয়লা দিয়েছি। দেখুন মানে ওই মিশিয়ে মিশিয়ে যেগুলো হয় ইটের টুকরো আর কাঠকয়লা এইটুকুতেই আছে। এর শেকড় দেখুন কত আমি আজকে জাস্ট মানে এত উঁচু থেকে এই যে টুলে দাঁড়িয়ে উঠে ভিডিও করছি, কারণ অনেক উঁচুতে আছে, এগুলো হ্যাঙ্গিংয়ে আছে, তো দেখাতে পারবো না, সবসময় নামিয়ে নামিয়ে দেখানো সম্ভব হয় না। আর এইগুলো হলো এপিফাইলাম, এইগুলো তো প্রচুর হয়েছে। দেখুন এই দেখুন, এই দেখুন আমি একটা এরকম সেলফ করেছি, এরকম কাঠের দেখিয়েছিলাম, কাঠে দুটো করেছি, মাউন্ট করেছি, তো সেটাও ভালো হয়েছে। তো এই গাছগুলো নতুন ছিল, এদের একটুখানি রোদ দরকার ছিল। আমার হয়া গাছটা ছিল এখানে, তো যেহেতু এরা এখন ছোট, তো এদের শেকড় রুট সব বার করার জন্য আমাকে এদেরকে রোদ্দুর দিতে হয়েছে, ওকে বেচারাকে একটুখানি ঢুকিয়ে দিতে হয়েছে, যার জন্য ও বেশি ফুল দিতে পারে না, দিচ্ছে কম দিচ্ছে। আগের বছরে যেরকম গুণাগুন্তির বাইরে ছিল এত ফুল দিয়েছিল, এবছরে ওকে যদি আবার বের করে এখানে রাখি তাহলে আবার দেবে হয়তো, কিন্তু এদের একটু রোদ দরকার। আমার আর জায়গা নেই এখানে যে এদেরকে অন্য জায়গায় রাখবো। তো এই ছোট গাছকে একদম ডাইরেক্ট রোদ দিতে বলছি না, এই শেডের তলাতেই রাখবেন, কিন্তু মানে যাতে হাওয়া বাতাস আলো সব খেলে সেরকম জায়গায় রাখবেন। একদম যদি ঘরের ভেতর রেখে দেন তাহলে কিন্তু বাড়বে না। দেখুন এখানে কত সুন্দর শেকড় ছেড়েছে, এগুলো সব নতুন গাছ।
নতুন ভ্যারাইটি, নতুন এনেছি এবছরে, শীতকালের সময় এনেছিলাম, প্রচুর এসেছিলো এখানে লোকাল নার্সারিতে। লোকাল নার্সারিতে ফুল দেখে নিয়ে এসেছি, কারণ এই অর্কিডের একটা সমস্যা আছে, অর্কিড মানে বিশ্বাস করে আনাটা খুব মুশকিল হয় অনলাইনে, কারণ আপনার কাছে হয়তো সেই সেম ভ্যারাইটিটা আছে, আবার সেই সেম ভ্যারাইটিটা আনবেন, তো ফুল দেখেই নিয়ে আসি। দেখুন কত সুন্দর শেকড়গুলো বেরিয়েছে। আর একটা যেটা বড় যে সবুজ রঙের ফুল হতো যে গাছটা, সেটাকে বেচারাকে এখানে টাঙিয়েছিলাম, সেটা আমার দেওয়াল ধরে নিয়েছে। এই দেখুন, এগুলো কিন্তু ছাড়বে না, পুরো দেওয়াল ধরে নিয়েছে, মানে টানলে ছেড়ে যাবে, কিন্তু ও ভালো মতনই জড়িয়েছে যাতে ও পড়ে না যায়। তো সেই গাছটার এই দেখুন কোথায় কোথায় বেরিয়ে কোথায় কোথায় শাখা পোশাখা হয়েছে, ওখান থেকে আবার মুখি বেরিয়ে কিন্তু দেখুন আবার মুখি বেরোনো শুরু হয়ে গেছে, মানে আবার ফুল দেবে। তো এই হলো সব গাছেদের, এইগুলো সব এদিকে অর্কিডগুলো আছে, ওইদিকে অর্কিড এখনও হচ্ছে, দেখুন এখনও হচ্ছে। সোনিয়া আবার ফুটতে শুরু করে দিয়েছে ওপাশে, আমি সোনিয়াটা দেখাচ্ছি। এই দেখুন সোনিয়া আবার ফুটছে, এটা অনেক দিন থাকে। এই ফুলটার একটা মাহাত্ম্য আছে, এই ফুলটা অনেক দিন থাকে। এই দেখুন এটা অনেক দিন থাকে, মানে তিনটে ফুলও যদি ফোটে সেটাও অনেক দিন থাকে। এই ভ্যারাইটিটা খুব ভালো। সব সময় যে সব ভ্যারাইটি ভালো হবে তার কোনো মানে নেই। কিছু ভ্যারাইটি দেখুন এত গাছ আছে, এত গাছের মধ্যে সবথেকে বেশি ফুল দেয় এই কয়েকটা ভ্যারাইটি, খুব প্রচুর ফুল দেয় প্রতি মানে প্রতি মাসে বলতে গেলে মাসে অন্তত একবার তো দিচ্ছেই, ছোট একটা দুটো শীষ করে। আর যদি মাসে মাসেও না হয় 2 মাস 3 মাস অন্তর একটা করে অবশ্যই ফুল দেয়। এখানে আর একটা হয়েছে, এটা বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেল, এই স্টিকটা খুব ভালো ছিল, এত ঝড় বৃষ্টি হয়েছে যে নষ্ট হয়ে গেছে। তো এটাও কিন্তু ছোট গাছ, কিন্তু এর গ্রোথ অন্যরকম। দেখুন এই গাছটাকে দেখেই মনে হবে গাছের প্রেমে পড়ে যাই, গাছটার গ্রোথটাই অন্যরকম, কিন্তু ওই গাছগুলোর গ্রোথ কিন্তু অতটা ওরকম নয়, কিন্তু আবার তাতে ফুলও আসছে ভালো। তো এক একটা গাছের গ্রোথ এক এক রকম হয়। তো যখন নেবেন ভ্যারাইটি দেখে নেবেন, সব ভ্যারাইটি যে সমান পরিমাণে ফুল দেবে তার কোনো মানে নেই। আর খাবার হিসাবে আপাতত তো এখন বৃষ্টির জল দিচ্ছিলাম, বৃষ্টির জল দেওয়ার জন্য ওই জন্য এই মাসে আমি অন্য কোনো খাবার দিইনি। আর নাহলে ব্যালেন্স এনপিকে দেবেন মাসে একবার বা দুবার, গাছের গ্রোথ অনুযায়ী। আর হিউমিক অ্যাসিড দেবেন মাসে একবার, পেস্টিসাইড দিয়ে স্প্রে করবেন মাসে দুবার, ফাঞ্জিসাইড মাসে একবার। অবশ্যই অনেকে জিজ্ঞেস করেন স্প্রে করব না পটে দেবো, আমি বলি স্প্রেও করে দাও ফাঞ্জিসাইড আর পটেও দাও, কারণ বৃষ্টি হয়েছে তো ফাঙ্গাল ইস্যু হতেই পারে। তো আপাতত আমার কোনো গাছে এখনও ফাঙ্গাল ইস্যু হচ্ছে না, কারণ আমি বৃষ্টির জল ছাড়া কিছু খেতে দিইনি। আর এতটাই মানে মিডিয়াটা এতটাই মানে হেল্পফুল যে মিডিয়াতে জল দাঁড়ায় না, তো ফাঙ্গাল হওয়ার কোনো চান্স নেই। তো মানে এই কী আছে, শুধু কাঠকয়লা আর ইটের টুকরো, আর তো কিছু নেই। তো এইটাই হলো আমার পুরো অর্কিড জোন। তো আমি দেখালাম, এই দেখুন নিচের দিকেও কয়েকটা আছে, তাদের গ্রোথ দেখুন। এইটা কিন্তু দক্ষিণ দিক। অনেকে জিজ্ঞেস করেন কোন দিকে রাখলে ভালো হয়, আমার মতে হয় দক্ষিণ দিকে রাখলে সবথেকে বেশি ভালো হয়, দক্ষিণ পূর্ব জায়গাটাতে। উত্তরে কি বলুন তো, উত্তর পশ্চিমের না রোদ্দুরটা ঠিকঠাক আসে না, আর রোদ্দুর যেখানে ঠিকঠাক আসে না সেখানে কিন্তু গাছে ফুল আসাটাও খুব চাপের হয়ে যায়। তো এছাড়া আদার্স কিছু আমার জানা নেই, কারণ আমি যেটুকু করছি সেটুকু বলতে পারবো। তো তাতে যেটুকু করেছি আপনাদের সামনে আছে, নিজে থেকেই হচ্ছে, প্রতিবারই দেখাই, আপডেট দেখাই। আর একটা হয়া যেটা এখানে আছে, তো সেই হয়া এ দেখুন, ফুটেছে। এটা সেই হ্যাঙ্গিং বাস্কেটটা, দেখুন কত এই পুরো বলটা যখন ফুটছে তার মানে এই ফুলটা ম্যাচিওর হয়ে গেছে। আর যখন ছোট ছোট ফোটে কুড়ি হয়েছে, পুরো বল যদি না হয় তার মানে সদ্য হয়তো কুড়িটা হয়েছে। এইটা অনেক দিনের পুরনো কুঁড়ি, দেখুন হতে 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 এতটা লম্বা হয়ে গেছে, তাই জন্যই পুরো বলটা আসছে। আর একটা এটা তো হয়া কার্নোসা পিঙ্কেরটা, আর একটা যেটা রেডটা আছে, রেডটা আমার ফুল দিচ্ছে না, সত্যি বলতে বলছি। এ যেইভাবে হাড়ে গড়ে ফুল দেয়, এ একদমই দেয় না আমার কাছে অন্তত। অনেকের কাছে দেখছি হচ্ছে, আমার কাছে হচ্ছে না। এখন দেখছি কয়েকটা কচি কচি পাতা ছেড়েছে বৃষ্টির জল দেওয়ার পর। তো মনে হয় ও বৃষ্টির জলে এমন কিছু আছে যেটা হয়তো আমি দিতে পারছিলাম না কোনো কেমিক্যাল খাবারে, তো বৃষ্টির জল জমিয়ে রেখেছিলাম, সেই জল দিচ্ছি, তো নতুন কয়েকটা পাতা বেরিয়েছে। আশা করছি এবার যদি ফুলের দেখা ভগবানের কৃপায়, ভগবানও এখানেই আছেন, ওনাকে আমি গাছের রক্ষা করার জন্যই বসিয়ে রেখেছি, তো ওনার কৃপায় যদি হয় তো হবে। একদমই ফুল দিচ্ছে না। আর দেখুন অনেকে জিজ্ঞেস করেন চারা কীভাবে হয়, আমি চারাও দেখিয়ে দিচ্ছি আজকে। এই দেখুন, আর মা চেয়েছিল একটা চারা, তো আমি একটা চারা করে দিচ্ছি ওই জন্য মাকে। তো এইটাও কিন্তু এই জাস্ট একটা ডাল কেটে একটা কোকোপিটের মধ্যে বসিয়ে রেখেছি, বুঝে শুনে জল দিচ্ছি। বেশি জল দিলে কিন্তু বা শিকড় পচে যাবে বা ডাল পচে যাবে। আর যখনই শুকায় তখনই জল দিই, তার আগে দিই না। তো তাতে কিন্তু ধরে গেছে, দেখুন পাতা বেরোনো নতুন কচি পাতা বেরিয়ে গেছে। কচি পাতাটা দেখে বুঝতেই পারছেন যেটা নতুন আর এইগুলো পুরনো। তো ওই ডালটাই বসেছিলাম, একটা কচি পাতা বেরিয়েছে। এবার আস্তে আস্তে দেখুন শীষ বেরোচ্ছে। তো ডাল কেটে বসালে হয়ে যায়। আমি গাছের ডাল চট করে কাটতে চাই না, কারণ আমি একটু বড় করতে চাই, আমার একটুখানি মানে বড় একটু লতানো ভালো লাগে। আর গাছগুলো তো খুব শখ করে কিনেছি ঘর সাজাবো বলেই, তো আমার যেটা ইচ্ছা ওরা ধীরে ধীরেই বাড়ুক। এগুলো সব লতি ওই হ্যাঙ্গারের ওপরে তুলে দেবো, ওখানে সব লতাবে, এগুলো সব খুলে দেবো। অনেক দিনকার হয়ে গেছে, সাইডগুলো নষ্টও হয়ে গেছে। তো এই ডিজাইনের জন্যই কিন্তু হয়াগুলো করা, ওখানেও সে বড় হয়াটা ওই জন্যই করা। আমি কাটি না ওই জন্য চট করে, একটা কাটলাম, মা বললো একটা করে দে আবার কিনবো, সেই জন্য একটা করে দিলাম। তো এই খুব ইজি গাছ, অর্কিডও খুব ইজি গাছ, আর হয়াও খুব ইজি গাছ। তো জাস্ট আজকে এইটুকুই। আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে। যেটুকু ছিল, যেটুকু করেছি সেটুকু সবার সামনে ধরলাম, দেখে বলবেন কীরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার ইচ্ছে থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান। যখনই সুযোগ পাই তখনই অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, তো অ্যান্সার দেবো। আর আজকে এইটুকুই। আর যদি মনে করেন যে আমার ইংলিশ ডাবিং ওটা কেন হচ্ছিলো, সেটা আমার হাতে ছিল না, কারণ ওটা ইনবিল্ট ইউটিউবের হাতে ছিল। আমি তার জন্য একটা ভিডিও করে বলেও দিচ্ছি, তো কেউ চিন্তা করবেন না। এবার ওটা অফ করে দিয়েছি মোটামুটি। আপাতত এখন যা পোস্ট করবো আশা করছি সেটা আমার নিজের ভয়েসেই যাবে, তো এআই ভয়েস হবে না। তো আজকে এটুকুই, আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।